হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো না, হ্যাঁ রিভিউ দেবো, মানে আজকে আমি নিউ একটা আপডেট দেবো বন্ধুরা। আপডেটটা হচ্ছে, সেটা হচ্ছে রকি বই আছে না, রকি রকি ভাই রকি ভাই টা টা টা, ওই বইয়েরই মানে আমাদের মহাক্ষয় মিঠুন চক্রবর্তীর ছেলে রিমো মিমো চক্রবর্তী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার এই মুভিতে মানে ওয়েব সিরিজে বুম্বাদা আছে, প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের জিতু মামা আছে, পরম পরমব্রত চট্টোপাধ্যায় আছে, তার সাথে আরেকজন আছে বন্ধুরা। আমাদের পোস্টারটি দেখুন, মহাক্ষয় মানে মিঠুন চক্রবর্তী, মিঠুন স্যারের ছেলে, নাম মানে রকি ভাই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মিমো চক্রবর্তী আমাদের এই খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার ওয়েব সিরিজে রয়েছে। আমার যেমন দেখেন, ওর ড্রেসটা দেখেন, চুলটা দেখেন, বন্দুক ধরে আছে, মনে হয় সিআইডি অফিসার। সিআইডি অফিসারের লুকে দেখা যাবে বুম্বাদার বিপরীতে, সিআইডি অফিসারের লুকে দেখা যাবে মনে হচ্ছে এই মহাক্ষয়কে, মানে মিমো চক্রবর্তীকে, মিঠুন স্যারের ছেলেকে। বন্ধুরা তাহলে তো দেখেন পুরো জমে ক্ষীর। এদিকে পরমব্রত, এদিকে আমাদের জিতু মামা, তাও আবার খাকি মানে দীপাকর সিংহ পুলিশের চরিত্রে, ওদিকে আমাদের বুম্বাদা, এই আমার ভোট দিবি, ভোট দে, এই ভোট না দিলে সব উড়িয়ে দেবো, নেতা প্লাস ভিলেন। বন্ধুরা আর এদিকে সিআইডি মহাক্ষয়, জমে ক্ষীর। এটা একটা মুভি না ওয়েব সিরিজ বন্ধুরা, মুভি বলতে পারেন। দেখেন বন্ধুরা, এত ওয়েব সিরিজ দেখেছি, ইয়াম ওয়েব সিরিজ, গরম গরম একটা ওয়েব সিরিজ, আমার তো দেখতে হবে। তাড়াতাড়ি দেখেন বন্ধুরা, নেটফ্লিক্সে দিয়ে দেবে বন্ধুরা, তাড়াতাড়ি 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 খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার। বন্ধুরা বন্ধুরা কিছু বলার নেই, অসাধারণ লেভেলের, অসাধারণ লেভেলের বন্ধুরা। মিমোর যা লুকটা দেখেন, চাপ দাড়ি, একটা অ্যাশ কালারের জ্যাকেট পরা, ডবল পকেট, দেখি জ্যাক না, একটা শার্ট পরা অ্যাশ কালারের জ্যাকেট টাইপের, আর হাতে দুটো বন্দুক, আর দুই হাতে একটা ঘড়ি, আর এক হাতে হচ্ছে ব্রেসলেট। দেখেন এরকম করে তাকিয়েছে, ঠিক আছে পোস্টারটা দেখেন বন্ধুরা, অসাধারণ লেভেলের একটা ওয়েব সিরিজ হতে চলেছে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার। ডিরেক্টর নীরজ পান্ডে। বন্ধুরা নীরজ পান্ডে মানে তো একটা চমক চমক আছে।
বন্ধুরা, এই ছিল একটা নিউ আপডেট, আজকের আপডেট। বন্ধুরা, তাড়াতাড়ি করে আমার তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি লাইক করে দিন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটন ক্লিক করে দিন। বন্ধুরা, সিআইডি অফিসার আসছে, ঢেলা করে গুলি করবে বলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানান। আমার চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে লিখে জানান, আমি রিপ্লাইয়ের জন্য রিপ্লাই দেখার জন্য আছি। ভিডিওটি কেমন লাগলো আর ভিডিও সম্বন্ধে যদি জানতে হয় সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদের রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন আর বেল বাটন ক্লিক করে দিন। আর কিছু চাই না বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, take care my channel Sudipta movie review, এটা আমার চ্যানেলের নাম, চ্যানেলের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে দেখে নেন। আর ফেসবুক লিঙ্ক প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, Sudipta movie review. ধন্যবাদ বন্ধুরা।